Open pores, dull skin আর অয়েল সমস্যা, এই এক উপায়েই পাবে instant fresh and glowing skin. তিসি বীজে আছে ওমেগা থ্রি, ভিটামিন ই আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক টাইট করে, পোর্স কমায় আর স্কিনকে করে স্মুথ। এক চা চামচ তিসি বীজ ফুটন্ত পানিতে দিয়ে ঠান্ডা করে বরফ ট্রেতে ঢেলে জমিয়ে নাও। প্রতিদিন সকালে মুখে ঘষে নাও এই ফ্লাক্সিড আইস কিউবস। ত্বক হবে ইনস্ট্যান্ট ফ্রেশ, পোর্স টাইট আর স্পটলেস। একবার ট্রাই করো আর রেজাল্ট কমেন্টে জানাও। আর হ্যাঁ, লাইক দিও, ফলো করো, প্রতিদিনের ন্যাচারাল স্কিন হ্যাক পেতে সাবস্ক্রাইব করো।